কি ভাবছেন? আপনার ইনকাম কম, আপনার শখ আছে ঢাকা শহরে একটা বাড়ি করার, শখ আছে একটা বিজনেস করার, কিন্তু আপনার ইনকাম কম, আপনি করতে পারতেছেন না। বাসা ভাড়া থাকেন, মাসে যতটুকু বেতন পান তার অর্ধেকের বেশি চলে যায় বাসা ভাড়ায়, বাকি টাকাটা বাজার সদাই করে চলে যায়, এরপরে ওষুধ পানি কিনা, এভাবে করে সংসার চলে। বাড়ি আর বিজনেস করব কখন, তাই না? কিন্তু আমি বলবো আপনি করতে পারবেন। আপনার সৎ সাহস এবং সততা এবং ইচ্ছা শক্তি লাগবে। এই তিনটা জিনিস থাকলে আপনি করতে পারবেন ইনশাল্লাহ। পাক তাকেই সাহায্য করে যে নিজে নিজেকে সাহায্য করে। ভেঙে পড়লে চলবে না। জীবনের লক্ষ্য অর্জন করার জন্য নিজেকে খুব পরিশ্রমী এবং সাহসী হতে হবে, তবে আপনি উদ্যমের সাথে নিজের স্বপ্নকে পূরণ করতে পারবেন। হয়তো বা আপনি এককভাবে হয়তো কিছু নাও করতে পারেন, কিন্তু যৌথভাবে করা সম্ভব। যেমন ধরেন আপনার 1 টাকা আছে, আপনি যদি 10 জন মিলে 1 টাকা করে মিশ করি তাহলে 10 টাকা হয়ে যায়। এই 10 টাকা দিয়ে অনেক কিছু করা সম্ভব, যেটা 1 টাকা দিয়ে করা সম্ভব না। বিল গেটসের একটা জীবনী পড়েছি, তার লেখাটা ছিল এরকম যে আমি এককভাবে একটা কাজ করলে 1 টাকা আর্ন হয়, আর আমি সেটা যদি যৌথভাবে কাজ করি তাহলে সেটাতে আমার 25 পয়সা আর্ন হয়। এখন প্রশ্ন হলো, যদি যৌথভাবে 25 পয়সা আর্ন হয় আর এককভাবে যদি 1 টাকা আর্ন হয় তাহলে লাভ কোনটা? উনি ব্যাখ্যা দিচ্ছে যে যৌথভাবে লাভ কিভাবে। যেমন ধরেন একটা টিমে 5 জন লোক আছে, এই 5 জন লোক মিলে কাজ করতেছে, প্রত্যেকের আর্ন হলো 25 পয়সা। তাহলে 5 জনের মাথা থেকে কত টাকা আসলো? 1 টাকা 25 পয়সা। তো এখানে 25 পয়সা লাভ হয়ে গেল বেশি। আসলে যৌথভাবে কাজ করার মজাটাই আলাদা, বুঝছেন? আর এজন্যই projukti builders সবার সাথে কাজ করতে চায়, সবার সাথে বিজনেস করতে চায়। শুধু আপনারা একটু আগে আসলেই হবে। আমি চাই প্রত্যেকের একটা আবাসন হোক, প্রত্যেকের স্বপ্ন পূরণ হোক, প্রত্যেকেই বিজনেস করুক। আমরা চাকরিকে না বলি এবং বিজনেসকে হ্যাঁ বলি। কারণ হচ্ছে বিজনেসে আল্লাহ পাক নিজেই বরকত দিয়েছেন। বিজনেস হচ্ছে 100 ভাগের 90 ভাগ রিজিক আর 10 ভাগ অন্য অন্য আদার্স, চাকরি বাকরি বা অন্য কিছু। অতএব আমাদের